804 গ্রাম ব্রাউন সুগার ব্যবসায় জড়িত থাকার অভিযোগে এনডিপিএস মামলার আরও এক অভিযুক্ত ধরা পড়ল পুলিশের জালে। জানা গেছে, গত 11 মে বিশালগড় থানার অন্তর্গত চরিলাম পেট্রোল পাম্প সংলগ্ন জাতীয় সড়কে 61 বক্সে 804 ব্রাউন সুগার সহ দুর্ঘটনার কবলে পড়েছিল একটি royal Enfield bike. Bishalgarh থানার পুলিশ ছুটে গিয়ে বাইকের মালিক তথা নেশা কারবারি কবির উদ্দিন গ্রেফতার করেছিল। বিশালগড় থানার পুলিশ এই ব্যাপারে একটি এনডিপিএস অ্যাক্টে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। বর্তমানে কবির উদ্দিনকে জেল হেফাজতে রেখে তার বিচার কার্য চলছে। এই মামলার তদন্তকারী অফিসার মৃদুল মজুমদার আরও এক নেশা কারবারির নাম জানতে পারেন। বিশালগড় থানার পুলিশ শনিবার গভীর রাতে উক্ত মামলার জড়িত থাকার অভিযোগে সোনামুড়া থেকে ফারুক হোসেন নামে অপর এক নেশা কারবারিকে গ্রেফতার করে। রবিবার সমস্ত আইনি প্রক্রিয়া শেষে ধৃত ফারুক হোসেনকে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে। পুলিশের ধারণা, ফারুক হোসেনকে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ করলে অনেক চাঞ্চল্যকর তথ্যই বেরিয়ে আসবে। বর্তমানে উক্ত মামলার তৃতীয় অভিযুক্তকে ঘটনার দিনে রয়্যাল এনফিল্ড বাইকটি চালিয়ে যাচ্ছিল এবং দুর্ভোগ ঘটনার পর সেখান থেকে পালিয়ে যায়।
কি হয়েছে বলেন? এটা গত 11 তারিখ যে আমরা একটা এনডিপিএস, আপনার হিরোইন এখানে সিজ করেছিলাম চরিলামে।
কত তারিখ স্যার ওইটা?
পুলিশ স্টেশনের 27 নাম্বার কেসে একটা huge amount of heroin seize হয়েছিল। সেই কেসে আমরা একজন, প্রথম দিন তো আমরা একজনকে, কবির উদ্দিনকে অ্যারেস্ট করেছিলাম। এখন তাদের একজন অ্যাসোসিয়েট ফারুক হোসেন, তাকে আমরা গ্রেফতার করেছি এবং তাকে আমরা আদালতে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে প্রডিউস করব।
স্যার, কোথায় থেকে অ্যারেস্ট করেছে?
সোনামুড়া থেকে।
হ্যাঁ?
সোনামুড়া থেকে।
স্যার, এই পর্যন্ত এই কেসে কতজন অ্যারেস্ট হয়েছে?
এখন পর্যন্ত দুজন অ্যারেস্ট হয়েছে।
তো তাদের মুখ থেকে কি আর অন্য কোনো নাম পেয়েছেন আপনারা?
অনেক কিছু বেরিয়ে আসছে, আমরা এগুলি সব অ্যানালাইসিস করছি এবং ইনভেস্টিগেশনের স্বার্থে এগুলি আমরা ফিউচার অ্যারেস্টের জন্য আমরা কিছু এভিডেন্স কালেকশন করছি।
স্যার, একটা খবর ছিল, যেদিন ঘটনাটা ঘটেছিল সেই বাইকে আবু তাহের বলে আরেকজন ছিল। তার নাম কি আপনারা পেয়েছেন বা তাকে গ্রেপ্তার করার জন্য কি
তার নাম পেয়েছি আমরা, তো এফআইআর নেমড অ্যাকিউজড।
স্যার, কোয়ান্টিটি কত ছিল হিরোইনের সেদিন?
আবু তাহের। সেদিন তো বলা হয়েছিল না, 804 গ্রাম commercial quantity.
Sir, case নাম্বারটা এবং
27 number case, Bishalgarh police station.
আজকে স্যার রিমান্ড চাওয়া হবে?
Bureau report, Jana Darpan.